নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে অতিথি আয়োজনের দুপুরের থালি সাজিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। রয়েছে বাটি চাপা গরম ভাত, ভাতের ওপর এক টুকরো লেবু দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। স্যালাড হিসেবে রেখেছি শসা, পেঁয়াজ ও গাজর। প্রথম পাতে খাওয়ার জন্য রয়েছে মোচার ঘন্ট। এরই সাথে রয়েছে ভেজ ডাল, বাদাম ও পোস্ত দিয়ে ঝুরি আলু ভাজা। এছাড়াও রয়েছে এঁচোড় আলুর তরকারি, মটন কষা, খেজুর, আমসত্ত্ব, কিশমিশ দিয়ে টমেটোর চাটনি, পাঁপড় ভাজা ও মিষ্টি হিসাবে রেখেছি রসগোল্লা। এছাড়াও এক গ্লাস জল তো রয়েইছে। কেমন লাগলো আমার আজকের আয়োজন কমেন্টে অবশ্যই জানাবেন।